গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি তোমাদের সকলের ভালোবাসায়। দেখো, আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে না, কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। দেখো, এই যে আমাদের এখানকার ওয়েদার দেখো, সারা রাতে বৃষ্টি হয়ে কত পরিমাণে জল কাদা জমে গেছে। দেখো, দেখো, আবার শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি আর পেছন ছাড়ছে না। তা যাই হোক, এই দেখো সকালবেলা চা আর বিস্কিট নিয়ে চলে এসেছি। রাধে রাধে। ভিডিও বৃষ্টি আর ভালো লাগছে না বন্ধুরা, আর কদিন পর পুজো, বৃষ্টি তো পেছনই ছাড়ছে না। অনেক দিকে বন্যা হয়ে গেছে, আমাদের এদিকে অনেক জায়গায় বন্যা হয়ে গেছে। জানি না মা এবার কি করবেন, ঠিক মতো মাকে দর্শন করতে পারবো কিনা, ঠিক মতো মায়ের পুজো দেখতে পারবো কিনা। তো যাই হোক, এ দেখো সকালবেলা চা নিয়ে চলে এসেছি। আমি সকালে একবারই চা খাই, লিকার চা। এ দেখো লিকার চা খাই, আর তার সাথে বিস্কিট। আর পুরোটাই শেয়ার করবো একেবারে সন্ধে অবধি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা, সকালবেলা বাজার চলে এসেছে। আর এই দেখো বিছানা টিছানা আমার পরিষ্কার রেডি করা হয়ে গেছে, সব বিছানা তোলা হয়ে গেছে। দেখো বাইরে আমাদের কীরকম মুষলধারে বৃষ্টি পড়ছে, দেখো, এই দেখো কীরকম বৃষ্টি পড়ছে, সকাল থেকে শুরু হয়েছে, আবার নিম্নচাপ, জানি না পুজোয় কি হবে। দেখো কীরকম বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে। এই দেখো নিচে জল জমে গেছে, আমাদের বাড়ির অবস্থা ভীষণ খারাপ, দেখো কি অবস্থা। তো চলো আজকে বাজারে কি এসেছে তোমাদের সাথে শেয়ার করি। আজকে বিশেষ কিছু সেভাবে হবে না, একটু সোয়াবিন রান্না হবে নিরামিষ। আর এই দেখো কাটা মাছ এসেছে, মাছের ঝোল হবে। আর এইখানে ডাল সিদ্ধ ডিম সিদ্ধ হচ্ছে, আমার ছেলে সকালে খাবে, ওই জন্য ডাল সিদ্ধ ডিম সিদ্ধ হচ্ছে। তা চলো পুরো ব্লগটাই দেখতে থাকো, সকাল থেকে বিকেল অবধি আমি কী কী করি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, এ দেখো রান্না স্টার্ট করে দিয়েছি। এ দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে আলু ভাজা হচ্ছে। এ দেখো আলু ভাজা হচ্ছে, এই আলু দিয়ে আজকে মাছের ঝোল হবে, সিম্পল খাবার। কোনো রকম মশলা দেব, কিন্তু তোমার ইয়ে করব, মানে অল্প মশলা দিয়ে মাছের ঝোলটা একটু পাতলা করে করব, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য হালকা পাতলা পুরো রান্নাটাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, এ দেখো রান্না স্টার্ট করে দিয়েছি। দেখো, এ দেখো, এই যে আলু হচ্ছে, জিরে আদা লঙ্কা দেওয়া আছে এর মধ্যে, হলুদ চলে গেল, লবণ চলে গেল। দেখো সামান্য জিরে ধনের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য।
তো চলো বন্ধুরা, রান্নাটা করছি। রান্নাটা হয়ে গেলে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কালারটা দেখো মাছের ঝোলের। তো চলো দেখতে থাকো। যে বন্ধুরা, রান্না প্রায় শেষের দিকে। এই দেখো মাছের ঝোল রেডি হয়ে গেছে। দেখো কেমন হয়েছে বলো কালারটা। কাতলা মাছের ঝোল আলু দিয়ে, জিরে আদা লঙ্কা বাটা দিয়ে প্লেন ঝোল, কেমন হয়েছে জানি। শুভ দুপুর বন্ধুরা, এই যে স্নান করে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারে ঘরের আমি পুজো করব। পুজোটাও তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু ডেইলি ব্লগ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তা আজকে বৃহস্পতিবারে পুজো আমি কিভাবে করি তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আমার ঘরের পুজো আমি আজকে করছি বৃহস্পতিবার যেহেতু, তো চলো দেখে নিই। যেহেতু মেঘলা বন্ধুরা, সেই জন্য অন্ধকার, কারেন্ট নেই। তো চলো ঘরটা প্রথমে বৃহস্পতিবারে ঘরটা আমি পেতে নিই। বন্ধুরা কারেন্ট যেহেতু নেই, প্রদীপের আলোয় তোমরা একটু কষ্ট করে দেখো। এই যে আমার ঘরের মহাদেবকে আমি এখন স্নান করাবো, ঘি মাখিয়ে নিচ্ছি। নন্দী মহারাজকেও ঘি মাখিয়ে নিলাম। গঙ্গার জল দিয়ে স্নান করাবো। বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর কারেন্ট নেই, ওর জন্য পুরো অন্ধকার। তোমরা একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে দেখে নিও।
বন্ধুরা, তোমাদের বৃহস্পতিবারের পুজো ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম, আমার পুজো শেষ। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? এই দেখো, রান্না বান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর ভিডিও করছিলাম, এই জন্য এই লুক। ভিডিও শ্যুট করছিলাম, ভিডিও ছিল না করা, ভিডিও শ্যুট করছিলাম। তা পুজো টুজো দেওয়ার পর, ভিডিও টিডিও করার পরে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বিকেল হয়ে গেছে, কিছু করার নেই। তা আজকের ব্লগটা আমি এই অবধি দেখিয়েই শেষ করে দেবো। তা চলো, আমি লাঞ্চ নিয়ে বসেছি, আমার লাঞ্চের মেনুতে কী কী আছে তোমাদের একটু দেখিয়ে দিই। এ দেখো, শাপলা ভাজা আছে, আমার খুব পছন্দের এটা একটা শাপলা ভাজা আর মাছের ঝোল। তোমাদের দেখিয়েছিলাম যে মাছের ঝোল করেছি, শাপলা ভাজাটা আর দেখানো হয়নি। তা চলো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, লাঞ্চটা সেরে নিই। আর এই দেখো, ভিডিও করছিলাম, কেমন লাগছে আমাকে বলো। এই যে চুল দেখো উঁচু করে বেঁধে ভিডিও করতে করতে ভিডিও করা শেষ করে এই যে লাঞ্চ করতে বসেছি। তোমরা সকলে লাঞ্চ করেছো তো? যদিও আমার অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 4টে বেজে গেছে, তবু কী করব, কিছু করার নেই, ভিডিও তো করতে হবে। তা এই যে খাচ্ছি বন্ধুরা, বিকেল হয়ে গেছে,
এটা অনেকটা লেট হয়ে গেল, ভিডিও করছিলাম। আর বাইরে দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে।
এখন প্রায় বিকেল 4টে বাজে, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখো। মানে পুজোটা এবার যে কি হবে কিচ্ছু বলা যাচ্ছে না বন্ধুরা, খুব টেনশনে আছি।
মা কি করবে ভগবান জানে। তোমরা লাঞ্চ করেছো তো? তোমাদের কেমন লাগছে? আজকে ব্লগটা কিন্তু এই অবধিই থাকবে, সন্ধ্যের সময় দিতে পারবো না, সন্ধ্যের সময় একটু কাজ আছে, বেরোতে হবে। ওই জন্য এই অবধি সকাল থেকে এই অবধি ব্লগটা দিলাম। কেমন লাগলো জানিও, কমেন্ট করো, লাইক করো। টাটা, ভালো থেকো।